আজকে আমি আপনাদের ঘুরে দেখাবো পাঁচশত বছরের পুরনো এক কাতার মসজিদ, আর সেই সাথে আপনাদের সামনে তুলে ধরবো কেন এই মসজিদের নামকরণ এক কাতার করা হয়েছে। তো ইনশাল্লাহ আমি আমার ভিডিওতে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এখন আমি আছি এক কাতার মসজিদে। এখনও জামাত হয় পাঁচশত বছরের পুরনো এক কাতার মসজিদে। ধারণা করা হয় মসজিদটির বয়স পাঁচশত বছরের বেশি। মুঘল আমলে তৈরি এই মসজিদ এক কাতার মসজিদ নামেই এলাকায় পরিচিত। মসজিদটির ভেতরে নামাজের জন্য একটিমাত্র কাতার হওয়ায় তেরো থেকে চোদ্দ জনের বেশি কেউ একসঙ্গে জামাতে নামাজ আদায় করতে পারে না। আর মসজিদটির ভেতরে নামাজের জন্য একটিমাত্র কাতার হওয়ায় মসজিদটি এক কাতার মসজিদ নামে পরিচিত। এখন আমি আপনাদের এক কাতার মসজিদের লোকেশন দিয়ে দিচ্ছি। এক কাতার মসজিদ লালমনিরহাট জেলার মুঘল আমলের একটি মসজিদ। মসজিদটি কালীগঞ্জ উপজেলার গোরল ইউনিয়নের হাজীপাড়া গ্রামে অবস্থিত। যিনি এই মসজিদটি স্থাপন করেছিলেন তার সমাধিও কিন্তু এখানে রয়েছে। এই যে আমি এখন দেখাচ্ছি তার সমাধি, এটাই হচ্ছে তার সমাধি। আসলে অনেক বছর পুরনো হয়ে গেছে, তো এ কারণে এই অবস্থা। আর এখন আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মসজিদের যে বাউন্ডারি ওয়াল, সেটাই আসলে অনেক বছরের পুরনো, এ কারণে কিন্তু এগুলো অনেকটাই ভেঙে গিয়েছে। তবে যারা এই মসজিদটি দেখতে আসতে চান তারা অবশ্যই লোকজনকে জিজ্ঞেস করে আসবেন, কারণ যেহেতু গ্রামের দিকে এই মসজিদটি, তো আমি আমার ভিডিওতে আসলে পুরো ঠিকানায় আপনাদের দিয়ে দিয়েছি। তারপরে লোকজনকে জিজ্ঞেস করে আসলেই ভালো হবে, কারণ গ্রামের রাস্তা আসলে একসাথে বেশ কয়েকটা রাস্তা কিন্তু যে মোড়গুলো আছে ওগুলোতে চলে গেছে, তো লোকজনকে জিজ্ঞেস করে আসলে আসলে ভালো হবে। এর মধ্যে আমি বেশ কয়েকটি মসজিদের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি, তো ইনশাল্লাহ আমি সামনে আরও শেয়ার করব। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজটিতে ফলো দিবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার যে ইউটিউব চ্যানেল আছে সেটাতে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারবো। মসজিদের তিনটি গম্বুজ রয়েছে, আর এই মসজিদটি নির্মাণে ইট ও চুনসুরকি ব্যবহৃত হয়েছে। এই যে গম্বুজগুলো কিন্তু এখান থেকে ভালোভাবে দেখা যাচ্ছিল। আর যেহেতু এটা একটু পুরনো হয়ে গেছে, দেখতে কিন্তু কিছুটা এরকম। আমরা অনেকক্ষণ ধরে ওয়েট করতেছিলাম আসরের আজান দেবে, তো আসরের নামাজের সময় আসলে মসজিদের ভিতরটা আপনাদের ভিডিও করে দেখাবো। মসজিদের পাশের বাসা থেকে এই যে এই ছেলেটা আমাদেরকে দুটো চেয়ার নিয়ে এসে দিয়ে ও আবার ওদের গাছ থেকে আমাদেরকে জামরুল পেড়ে দিল, তো আমরা জামরুল খাচ্ছিলাম।
أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله.
আশহাদু আন্না মুহাম্মাদান।
আমরা অপেক্ষা করতে করতে এর মধ্যে আসরের নামাজের সময় হয়ে এসেছে আর আসরের আজানও হয়ে গেল। এখন আমি মসজিদের ভিতরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। মসজিদের এই ভিতরে কিন্তু জায়গা একটু কম, এখানে শুধু নামাজের জন্য একটি মাত্র কাতার হয়ে থাকে। আর বেশি লোকজন হয়ে গেলে তখন এই যে বারান্দাটা ওনারা নতুন করে করেছেন, ওখানেই আসলে লোকজন নামাজ পড়ে। মসজিদটি কত বছর আগে নির্মাণ করা হয়েছে তার সঠিক তথ্য কারোই জানা নেই। নির্মাণ শৈলী দেখে ধারণা করা হয় এটি মুঘল আমলে নির্মিত। স্থানীয়রা ধারণা করেন মসজিদটির বয়স পাঁচশত বছরের বেশি। আসলে যারা পুরানো দিনের এ ধরনের মসজিদ বা পুরনো দিনের যে কোনো জিনিস দেখতে ভালোবাসেন তারা কিন্তু ঘুরে যেতে পারেন এই মসজিদ থেকে, কারণ এগুলো কিন্তু অনেক বছরের পুরনো মসজিদ। পাঁচশত বছর মানে অনেক বছর হয়ে গিয়েছে। মসজিদের পুরো ভেতরটাই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন মুয়াজ্জিন সাহেবের কাছে আমরা কিছু কথা শুনব।
আমার দাদা খবর না হয়, আমার দাদাও খবর না হয়, তবে অনুমানিক পাঁচ ছয়শো বছর।
হ্যাঁ, পাঁচ ছয়শো বছর হবে।
মসজিদটির সামনে থেকে বাম পাশে যিনি মসজিদটি স্থাপন করেছিলেন তার সমাধি রয়েছে এবং ডান পাশে রয়েছে শিয়া সম্প্রদায়ের দাহা। এই যে এখন আমি যেটা দেখিয়ে দিচ্ছি, এখন আমরা স্থানীয় চাচার কাছে শুনবো এই মসজিদ নিয়ে আরও কিছু কথা।
ওই যে ভিতরে বাইরে ওই যে প্লাস্টার করিয়া ওই মেঝে খান ওই যে বারান্দাটা করছি, এলা বাইরের পানি যেন না ঢোকে, এলা ঠিক নামাজ পড়া যায় না, তখন বাইরের পানি ঢুকিয়ে ওখানে খালত ভর্তি হয় এইরকম।
হুম।
মসজিদ ঘুরে দেখতে দেখতে সিজদার কিছু বান্ধবীও হয়ে গেছে। তো আশেপাশের যে বাচ্চারা ছিল আমাদের দেখে ওরাও কিন্তু চলে এসেছে। আর এতক্ষণ কিন্তু আমরা এখানেই ছিলাম বসে। এখন আমি এই যে পুরো মসজিদটা আপনাদের দেখিয়ে দিচ্ছি এখান থেকেই। তো আলহামদুলিল্লাহ ভালো লাগলো এই মসজিদ ঘুরে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আর যে বাচ্চারা আছে ওরা আমাদের সাথে অনেকক্ষণ ছিল, অনেক কথা বলেছে, সবাই অনেক ভালো, অনেক মিশুক। এই যে ওদের গাছের জামরুলও আমাদেরকে খেতে দিয়েছে, আবার বসার জন্য চেয়ার এনে দিয়েছিল। এখন ওরা বলতেছে যে একখানে হচ্ছে পাখির ডিম আছে, সিজদাকে দেখাতে চাচ্ছে। তো আমি বললাম যে এখন আমরা চলে যাব, অনেক দেরি হয়ে গিয়েছে। সিজদা ওদের পিছু ধরেছে, ওদের সাথে অনেক মিল হয়ে গেছে এর মধ্যেই। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালাম।